হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি আজকে একটা মাটন রান্না করবো। মাটনের মধ্যে আমি কি দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা আর সামান্য একটু চিনি। এইভাবে মাটনটা রান্না করি। আপনারা কেমনভাবে করেন জানাবেন। আর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিকে বানিয়ে রেখেছি হচ্ছে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট আর আদা রসুনের পেস্ট। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার প্রতিটা ভিডিওতে সবাইকে একান্ত রিকোয়েস্ট, আর আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন যদি পারেন, এটা আমার রিকোয়েস্ট। একটু সাপোর্ট করলে আমারও ভালো লাগবে ভিডিওগুলো বানাতে। আর আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার নুন দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো বাকি মশলাগুলো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো হচ্ছে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এটা টমেটো আর কাঁচা লঙ্কা, একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, স্বাদটা আর একটু ভালো লাগে পেস্ট করে। আর এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট। এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর টমেটোর সাথে একটা পেঁয়াজও দিয়েছিলাম, একটা পেঁয়াজ পেস্ট করেও দিয়েছিলাম, তাকে ঝোলটা একটু গাঢ় হয়, পাতলা ঝোল যদিও খেতে ভালো লাগে এটা। আপনারাও মটন কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার পেজে, পাশের বেল আইকনটি প্রেস করে রাখলে নতুন পেজে নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তেল ছেড়ে আসবে, তারপরে আমি মাটনগুলো একে একে দিয়ে দেবো। আর মাটনটার মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছি দই, টক দই আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু নুন, এই দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখেছি ঘন্টা খানেকের মতো। যতক্ষণ আপনারা যত বেশি ম্যারিনেট করে রাখবেন, যত বেশি টাইমে, তত মাংস সফট হবে আর খেতে ভালো লাগবে, টেস্টটা তত বেড়ে যাবে। আমি এবার মাংসগুলো এক এক আস্তে উপর থেকে দিয়ে দেবো, কারণ নিচের যে জলটা পড়ে থাকবে ওটা দেবো না, ওটা ঝোল যখন জল দেবো তখন দেবো, কষাতে কষাতে দিয়ে তারপর জল দিয়ে ঢাকা দেবো। আর আমি জলটা ফুটিয়ে নিচ্ছি সামান্য একটু নুন দিয়ে। এটা হাঁড়িতে বানালে না আরও বেশি ভালো হয়, কিন্তু হাঁড়িতে আবার আমি নাড়তে পারি না ঠিক মতো। আলুটা আমি ভেজে রেখেছি, আলুটা আমি এখনই দেবো না, কারণ মাটন সিদ্ধ হতে অনেক টাইম লাগে, আলু গললে একদম বেকার হয়ে যাবে।
খুব ভালো করে কষে নেব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। মাঝে মাঝে ঢাকবো, মাঝে মাঝে খুলে আমি এটা কষিয়ে নেব। দেখুন কেমন তেল ছেড়ে এসছে, দেখে মনে হচ্ছে তেল নেই, কিন্তু প্রচুর তেল আমি দিয়েছি। যখন আমি ঝোলটা নামাবো তখন দেখব পুরো কালচে রঙ আসবে, পুরো লাল টকটকে রঙ। আমার মাটনটা রান্না করলে এরকমই আমি রঙ না হলে মাটনে ভালো লাগে না, আমি এইভাবেই রান্না করি। দেখুন কালারটা এত দারুণ এসছে, কি বলবো, খুব সুন্দর কালার এসছে। আলুটা দিলে কড়াইটা ধরবে কি না কি জানি, পুরো ভর্তি হয়ে আছে কড়াইটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। এই যে আমি জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটন্ত জলই দিলাম। আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়েছি। চলুন সবাই ভালো থাকবেন, ঢাকা দিয়ে দেবো, পরের ভিডিওতে।